রক্ত তুমি মায়ের পায়ে রক্তাঞ্জলি দিয়ে বলো, বলো বন্দে মাতরম, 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 বন্দে মাতরম।
কর না ভিডিও কর না। ভালো হয়েছে, বড় হবে।
মা ভই
পড়া পড়াশি হাজার দশ বল।
মা ভই মা ভই সত্যেন্দা মা ভই, মাস্টার মশাইয়ের মন্ত্র শক্তিতে আমার রক্তে যেন তোমার ছুটছে। সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার এই মা তোমাদের স্বার্থের গুণে ধুলোয় মিশিয়ে দিয়ে আমার বন্দিনী দেশ মাকে মুক্ত করবার নেশা আমাকে পাগল করে দিচ্ছে। কাল দিন, কাল দিন সত্যেন্দা, আপনি আমাকে কাল দিন। কাজ চাও? বেশ, তাই হবে ভাই। এসব নিশেষ দেশোদ্ধারের অগ্নি পরীক্ষায় আমি তোমার মাথায় তুলে দেবো আমাদের শক্তি যোগাযোগের গুরু দায়িত্ব। বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বস এই এই বস কর।
এই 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 ফোন এই এই বস এই মারামারি লাগা। এই আবার এই
जय सिया राम। क्या झकमारी करके बांग्ला मुल्क में पुलिस का नौकरी ले आया, घर में शादी करके यहाँ
ইংরে
তো বসতি বল, বসতি বল,
आया, एक बरस हो गया लेकिन छुट्टी नहीं मिला।
এ বস রে
बहू का बात जाने नहीं सकता। और रोज छुट्टी को लिए बड़ा साहब को पाव में तेल लगाते हैं, वो आदमी आग गर्म करके के बोली बोलता है अभी तो गर्म है, स्वदेशी वाला लोग बंदे मातरम वंदे मातरम करके बहुत जमाला लगा दिया, लेकिन छुट्टी नहीं मिला।
এই বস
क्या करें? जय सिया राम। थोड़ा कोई देखा।
এই বস রে বস বস
বল। লে আবার দা।
লে ও আবার আড়েস নি
जय सिया राम, जय सिया राम, जय सिया राम,
ও না
এই তুই তুই করে এবার আমার হাত যন্ত্রণা করছে বা।
জয় সিয়া রাম।
একটু একটু করে কর।
খুব পাহারা দিচ্ছ বাবা, ওনাকে থানার ভিতর না বাবা বলা তো যায় না, যদি চোর মনে করে
দেখি হাতটা এমনি দেখ, হাতটা এমনি
একটা সুধা করলে
আবার ওই ফায়ার করে দেয়, তার চাইতে আস্তে আস্তে ডাকে সিংজি ও সিংজি
বসে।
এই ঘাটটা এমনি দিবি।
সিংজি ও সিংজি, আয় আয় আয়, চালে তোমার জান নিকাল থেকে চালে জান নিকাল। ওরে বাবা, ও আরে মেরো না, মেরো না সিংজি, মেরো না, আমি তোমাদের ফ্রেন্ড আছি। হ্যাঁ, তুমি আমাদের ফ্রেন্ড আছো? হ্যাঁ বলে। আরে বাবা রে, এমন ধোলাই দিচ্ছ, ওরে বাবা রে। দারোগা বাবু, ও দারোগা বাবু, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? আপনি কি বলতে যাচ্ছেন? হ্যাঁ, আমি আপনাকে চিনতে পারিনি। দেখুন, আমার কাছে মুখ সামলে কথা বলবেন। আমি পুলিশ ইন্সপেক্টর জগৎ মুখার্জি। হনুমন্ত, দোহাই দোহাই দারোগা বাবু, ওই হনুমন্তকে আর কিছু ফরমাস করবেন না। ও ব্যাগটা একটু আগে আমাকে যা ধোলাই দিয়েছে, আরে নেহাত দায়ে পড়ে আপনাদের উপকার করতে। হ্যাঁ কি বলেন উপকার? কিভাবে উপকারটা করতে চান? আরে শুনুন, ওই যে ক্ষুদিরাম আছে না, ক্ষুদিরাম, হ্যাঁ ক্ষুদিরাম, ক্ষুদে আবার নাম হয় নাকি? হয়। আমি খুদে হলে কি আমি আসলে সে বিরাট? বিরাট আমার চাইতে বিরাট। আমি পুলিশ ইন্সপেক্টর যোগেশ মুখার্জি। শুনবেন তো কথা, আরো রাগ হলে চলে। হ্যাঁ বলে ফেলুন মাস্টার মশাই, যে কালকে যে জেলখানার মাঠে যে কৃষি প্রদর্শনী হচ্ছে না, হ্যাঁ ওখানে কি হবে? এ আনন্দ মঠের হয়ে ওই বেটা ক্ষুদিরাম ওই যে বন্দে মাতরম পুস্তিকে বলবে। আরে বাচ্চা, বন্দে মাতরম, এই গুলি করো, ফায়ার করো। নয়, কালকে যখন সে পুস্তিকে বেরোবে যদি পড়েন তখন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি আমাদের যখন ফ্রেন্ড, চলুন কিছু জলযোগ করে যাবেন। চলুন মাথায় চলুন। বাপরে বাপ, ठीक है, हम यहाँ में रहता है और देखता है कि कौन आदमी वंदे मातरम वंदे मातरम करता है।
সেই বল হেভি লাইট প্রথম দেখিস না এটা? আমি প্রথম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, নির্লজ্জ ব্রিটিশ সরকারের অত্যাচারের কাহিনী বন্দে মাতরম বলুন। বন্দে মাতরম বলতে গেলে বলছে, চল চল বলছি, ছাড়ুন বলছি, ছাড়ুন আমাকে, ছাড়ুন না। আরে এই সবজি হাতটা ছাড়ুন বলছি, আচ্ছা কাই ছড়েগা তোমার বাপ ছড়েগা। এই পাকড়ো, উসকো পাকড়ো। আহা, করো কি সিং জি, করো কি? হ্যাঁ, আরে ও হচ্ছে ওই যোগেশ মুখার্জির ছেলে। হ্যাঁ, আরে শোনো, আরে বন্দে মাতরম বন্দে মাতরম করতা है, तुम देखता नहीं? আমাদেরও বন্দে মাতরম করা উচিত। ক্যা বন্দে মাতরম? আরে শোনো, বন্দে মাতরম বন্দে মাতরম করতেই হবে। আমরা আমরা হচ্ছে ভারতবাসী। এই ভাই হনুমন্ত, কি বললেন? কেন আমাদের বাঁধবি? কেন দেখতে পাবি ওই যে বেটা ক্ষুদিরাম বন্দে মাতরম বন্দে মাতরম করছে। দেখুন, আপনাকে বন্দে মাতরম করো যে সত্যেন বাবু, আপনি যদি বন্দে মাতরম বন্দে মাতরম করেন না, আপনার চাকরিটাই আমি খেয়ে নেব। আমি ইংরেজ সরকারের চাকরি করতে চাই না। এই আজ থেকে আমি রিজাইন দিয়ে চললাম। হনুমন্ত, হনুমন্ত। দিদিমণি, তুমি দেখবে একদিন তোমার ওই ভাইয়ের জন্য তোমাদের পথে বসতে হবে। হরিমতি, তুই আবার যেন এসব কথা তার কানে তুলিস না। সে শত হলো আমার ছোট ভাই। আমি বলি কি দিদিমণি, এবার তোমার ভাইয়ের ঘাড়ে একটা বোঝা চাপিয়ে দাও। বোঝা? আমি তো ঠিক বুঝলাম না। আরে আমি যেমন আমাদের কর্তার ঘাড়ে চেপে আছি, তুমি চেপে আছো দাদা বাবুর ঘাড়ে, তেমনি করে তুই কি ক্ষুদিরামের বিয়ের কথা বলছিস? হ্যাঁ গো হ্যাঁ, বিয়ে। বয়সকালে ছেলে ছোকরা অমন একটু আধটু বাঁচা হয়। আরে ভালো দেখে টুকটুকে দেখে একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দাও, দেখবে আর ঘরের বাইরেই যাবে না। তুই ঠিকই বলেছিস, ক্ষুদিরাম আমার সতেরো পেরিয়ে আঠারো পা দিল। আচ্ছা হরিমতি, তোদের গায়ে কি ভালো মেয়ে আছে? মা, মেয়ে নেই কি গো? আমাদের গ্রামে ঘোষেদের গন্ডা গন্ডা মেয়ে, মেয়ে তো নয় যেন একদম স্বর্গের অপ্সরা। যদি তুমি বলো কালকেই আমি মেয়ে দেখতে লেগে যাবো। ঠিক আছে, তুই তাহলে মেয়ে দেখ। আচ্ছা ঠিক আছে, আমি চললাম। না গো, আমি আর কিছু আমি শুনবো না। দিদি, হ্যাঁ দিদি, আয় খুদি, আমার খুব খিদে পেয়েছে, খেতে দে না দিদি। ওরে ক্ষুদিরাম, আমার একটা কথা শোন। মায়ের কাছ থেকে তোকে আমি তিন মুঠো খুদ ডেকে এনেছি, তাই তোকে লেখাপড়া শিখে দশ জনের একজন হতে হবে, মানুষের মতন মানুষ হতে হবে, তোকে বিয়ে করতে হবে, সংসার করতে হবে। তাই তো, কি করি, দিদির সঙ্গে একটা ঝগড়া করতে হবে। হ্যাঁ দিদি, কি বলছিস তুই? আরে পুরুষ হয়ে জন্মেছি, বিয়ে করবো না, সংসার করবো না, তাহলে করবো কি? হ্যাঁ তুই মেয়ে দেখ। আচ্ছা ঠিক আছে। এই দিদি, দিদি রে, কি হয়েছে? হ্যাঁ দারুণ খিদে পেয়েছে, খেতে দে না দিদি। ঠিক আছে, এখানে বস, আমি খাবার নিয়ে আসছি। বিয়ে, চাকরি এসব তো আমার জন্য নয় দিদি, এসব আমার জন্য নয়।
তাই আমাকে যে এখান থেকে চলে যেতে হবে।
মামা মামা, এই নাও খাবার খেয়ে নাও, তারপরে আমাকে লাঠি খেলা শেখাও।
দাঁড়া, খাচ্ছি আমি।
হ্যালো, প্রশাসনের কাছে আমরা সাহায্য চাচ্ছি।
এর সাথে মারামারি লেগে
যে সমস্ত ছেলেরা দুষ্টুমি করছে আপনারা তাদেরকে মার্ক করুন,
সব জায়গায়
মামা
আর প্রত্যেকের সিসি ক্যামেরার মধ্যে আছে।
মারামারি করো।
আমাকে লাঠি খেলা শেখাও।
ঠিক আছে, আয় আয়, চল।
প্রশাসনের কর্মকর্তাদের কাছে আমরা সাহায্য করতে চাচ্ছি।
লাঠি খেলা থাক, এখন হোক কুস্তি লড়াই।
সেটা আবার
আর ভোলা, তুমি নিচের ঘরগুলো সব তালা বন্ধ করো, ইমিডিয়েটলি নিচের ঘরগুলোকে বন্ধ করে দাও।
আমি তোকে জোর করে ঠেলে ফেলে দেবো, আর তুই পারলে আমাকে ঠেলে ফেলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
কি করলো?
মামা তুমি আমার কাছে হেরে গেলে।
তাহলে আর দেরি করিস না, যা দুটো খাবার নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি। তবে শোনো মামা, আবার যেন কেটে না পড়ো।
হ্যাঁ হ্যাঁ, আরে না না না, যা তাড়াতাড়ি করে যা, নইলে দেরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি মায়ের কাছ থেকে খাবার নিয়ে আসছি।
এইবার আমাকে চলে যেতে হবে। যাবার আগে আমি এখানে একটা চিঠি লিখে রেখে যাই। আমার প্রণাম নিও দিদি।
সমস্ত রকম রক্ত পরীক্ষা ও।
বিয়ে চাকরি তো আমার জন্য নয়, তাই মনের কথা এই চিঠিখানে আমি লিখে রেখে যাচ্ছি। ললিতের মুখের দিকে তাকিয়ে তুমি আমার কথা ভুলে থেকো। দেশ মায়ের চোখে জল দেখে আমি স্থির থাকতে পারি না। আর যদি কোনোদিন দেশমাকে উদ্ধার করে তোমার কাছে আমি আসতে পারি, সেই দিন তুমি আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। কিন্তু আজ আজ ক্ষুদিরাম তোমার অবাধ্য হয়ে রইল দিদি, অবাধ্য হয়ে রইল, অবাধ্য হয়ে রইল।
মামা মামা,
এ ফোন করছে
মামা তো এখানে নেই, তাহলে মামা গেল কোথায়?
সুহানা।
এই সবটা কাগজ।
দোতলা যারা আছো নেমে আসো, সিঁড়িতে তালা বন্ধ করা হচ্ছে।